একটি অন্ধ মেয়েকে বিয়ে করেছিলাম শুধুমাত্র তার জীবনটা পরিবর্তন করার জন্যে। চেয়েছিলাম আমার ভালোবাসা দিয়ে ওকে পরিপূর্ণতা দেব, বুঝতে দেব না সে অন্ধ। বেশ ভালোই যাচ্ছিল দিনগুলি। একদিন হঠাৎ সেই অন্ধ বউটি আমাকে বলে উঠল, স্বামী, আমি এই পৃথিবী দেখতে চাই আমার চোখ দিয়ে। তোমার হাত ধরে আমি বিভিন্ন স্থানে যেতে চাই, তোমার বুকে আমি মাথা রেখে ঘুমাতে চাই। আমি সারা জীবন তোমার হাত ধরে চলতে চাই স্বামী। তার এমন কথাই আমি উত্তর দিয়েছিলাম, চিন্তা করো না, তোমার ইচ্ছা আমি পূরণ করব। এভাবেই তিন চারটি বছর কেটে যাওয়ার পর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার একটা চোখ আমার বউকে দান করব, যাতে সে পৃথিবীর আলোটা দেখতে পারে। তো যে কথা সেই কাজ, ডাক্তারের পরামর্শ নিলাম, এমন আমার বউকেও জানালাম। প্রথমত আমার বউ এই কথায় রাজি হয়নি, পরে আমার অনুরোধে সে রাজি হয়েছে। এর ঠিক দুই মাস পরেই একটা হসপিটালে ভর্তি হলাম আর আমার বউকে একটা চোখ আমি দান করলাম। সুন্দরভাবে অপারেশন হলো এবং এরপর বেশ ভালো দিনগুলো যাচ্ছিল। হঠাৎ একদিন আমার বউকে খুঁজে পাচ্ছিলাম না, তাই মন খারাপ করে রুমে শুয়ে আছিলাম। এমন মুহূর্তে আমার ফোনে একটা ভয়েস মেসেজ আসলো। ভয়েসটি শুনতে লাগলাম, কারণ এই ভয়েসটি আমার বউ দিয়েছে। ভয়েসটি ঠিক এমন ছিল, লিও ভালো থেকো। লিও, আসলে তোমার সাথে আমার যায় না, কারণ দেখতে তুমি কত কালো, অথচ বেশ আমি দেখতে সুন্দর এবং রূপবতী। সত্যি বলতে আমি একটা ছেলেকে ভালোবেসে ফেলেছি আর আমি তার সাথে পালিয়ে এসে পড়েছি। আমাকে ক্ষমা করে দিও, আল্লাহ হাফেজ। ভয়েসটি শোনা মাত্র লিও স্তব্ধ হয়ে যায়, বুঝতে পারছে না এখন লিও কি করবে। লিওর হাত পা যেন থরথরে কাঁপতেছিল। সত্যি বলতে পুরুষের ভালোবাসা অসম্ভব সুন্দর, কিন্তু সেটা কিছু নারী বোঝার ক্ষমতা রাখে না।